বন্ধুরা, আর আবার একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। বলেছিলাম দ্বিতীয় পর্ব দেখাবো saivillage-এর। এখানে একটা মন্দির ছাড়াও সুন্দর Children's park আছে, তা সেইটা আপনাদের আজকে দেখাবো, নিশ্চয়ই ভালো লাগবে। আমরা একদম সামনে চলে এসেছি, আর এইখান দিয়ে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। মেন গেট বন্ধ দুপুরবেলা বলে, তা আমরা এই দিক দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, saivillage-এর চিলড্রেন্স পার্কে ঢোকার আগে তোমাদের দেখিয়ে দিই, চিলড্রেন্স পার্কের মূল্য 40 টাকা, মানে ঢোকার জন্যে প্রবেশ মূল্য 40 টাকা। আর খোলার টাইম তো তোমরা আগে দেখেই নিয়েছো। তা প্রথমে চলো ভিতরে ঢুকেই টয় ট্রেনের সাথে সাক্ষাৎকার। প্রথমেই ইনি দাঁড়িয়ে আছেন, তা এখান দিয়েই আমরা চলে গেলাম আস্তে আস্তে দেখতে দেখতে। টয় ট্রেনটা বন্ধুরা ভীষণ ভালো লেগেছে আমার। আমি তো একবার চড়বই, কিন্তু এখন নয়, পরে। চলো তোমাদের আগে সবটা দেখাই। এই দেখো জিরাফ মামা ভিতরে পার্কের। আর পার্কটা কি পরিষ্কার পরিচ্ছন্ন দেখো, সব সময় পরিষ্কার করছে, অপূর্ব সুন্দর দেখতে, তাই না বন্ধুরা? দেখো দুটো জিরাফ, আবার হাতি আছে। আর এরা সব সময় এই পরিষ্কার করে রাখে। দুপুরবেলা এরা ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছে। আর সন্ধেবেলা তো 4টের থেকে খুলে যাবে পার্ক, মানে বাচ্চাদের পার্ক, বিকেলবেলায় বাচ্চারা আসে। তা আমরা যেহেতু মন্দির দেখতে এসেছি, আমরা সকালবেলায় পার্কটা দেখে নিচ্ছি, তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কি অপূর্ব, তাই না? এত সুন্দর পার্কটা করেছে বন্ধুরা, কি বলবো। দেখো এইদিকে সব গাছপালায় ভর্তি, জলও আছে যেমন গাছপালাও আছে তেমনি। অপূর্ব সুন্দর, বাচ্চাদের মানে সব কিছু এখানে পাওয়া যাবে। মানে তারা যা বাচ্চারা খেলার জন্যে যা যা খোঁজে সব কিছু এখানে আছে। আর এখানটা দিয়ে টয় ট্রেন যায়। এরপর তোমাদের দেখাচ্ছি যেখানে বাচ্চাদের জলের ওপর দেখো বোটিং করতে পারবে, একদম কম জলের ভেতরে বোট রয়েছে, এখানে বোটিং করতে পারবে ছোট ছোট শিশুরা। Children's park তো বাচ্চাদের। তো দেখো বন্ধুরা, পার্কে নাগরদোলনা আছে বাচ্চাদের, নাগরদোলনা নয় দোলনা, এই যে দুটো দোলনা পরপর আছে, নাগরদোলনা নেই, কিন্তু বাচ্চাদের জন্য তো এইসব দোলনাই ঠিক। অপূর্ব সুন্দর। দেখো পার্কের ভিতরটা এত ভালো লাগছে, তা কি বলবো। আর রোদে এই যে বৃষ্টি হচ্ছে বলে এখানে সব শুকোতে দিয়েছে এরা, রাত্রিরে এইগুলো সব এদের কাজে লাগবে।
তা এই সকালবেলা এরা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিচ্ছে। গাছপালাগুলো যেন সতেজ আর এত ভালো লাগছে দেখতে। কি না গাছ বন্ধুরা এখানে আছে, তাল গাছ থেকে আরম্ভ করে সব গাছ এখানে আছে। পার্কটা সত্যি অপূর্ব সুন্দর, মন্দিরটাও যেমন সুন্দর তোমাদের দেখালাম। আর এইখানে দেখো বন্ধুরা বাচ্চাদের বোটিং করার জলের ওপর, আর এখানটা ওপরটাও কি সুন্দর সাজানো দেখো। আর জলও পরিষ্কার, জল কিন্তু নোংরা নয়। পাম্পে করে আমরা সকালে এসেছি তো দেখলাম পাম্পে করে বার করে দিয়ে আবার জল দেয়া হলো। অপূর্ব সুন্দর, এক কথায় অনবদ্য। তা বন্ধুরা তোমরা বাচ্চাদের নিয়ে এখানে এসো, ভীষণ ভালো লাগবে। আমাদের এত সুন্দর লাগছে কি বলবো দেখতে। জলের জায়গাটা তোমাদের ভালো করে দেখিয়ে নিই, বোটিং করার জায়গাটা, ছোট ছোট বাচ্চাদের বোটিং করার জন্য এর ভেতরে। আর সেই কি বলবো, প্রতিটি জিনিস দেখছি আমরা আর এত ভালো লাগছে। এখানে আবার বিয়ের ভাড়াও দেয়া হয়। একটা সুন্দর ঘর আছে, সেখানে বাচ্চাদের গাড়ি টাড়িগুলো রাখা আছে, সেইটাও আমি দেখাবো তোমাদের। আগে চলো দেখি এখানে আর একটা জলের জায়গা দেখো, এখানে ফোয়ারা আছে। আর এখানে বসার জায়গা, সন্ধেবেলা পার্কে যারা আসবে তাদের বসার জন্য এখানে জায়গা আছে। দেখো সারি সারি ধারে ধারে বসার সব জায়গা। আর এখানে জলটাও পরিষ্কার, সেই পাম্পে করে এখানকার জল পরিষ্কার করে আবার জল রাখা হয়। তা আমরা এখানে চলো একটু ফটো তুলবো, এত সুন্দর জায়গাটা মিস করা যায় বলো? হ্যাঁ চলো দেখি একটু ফটো তুলে নিই।
তখন কতখানি লোক আসে বলুন।
বৃহস্পতিবার আসে।
হ্যাঁ, সেটাই বলছি।
কি অপূর্ব জায়গাটা দেখো।
তো বন্ধুরা আমরা বলি যে বাচ্চাদের শৈশব হারিয়ে গেছে, তাই না? এই ইটকাট পাথরে ঘেরা শহরে তো এখানে চলে আসুন না বাচ্চাদের নিয়ে একটু সারা দিন ধরে তারা উপভোগ করুক শৈশবটাকে, আর বড়দেরও ভালো লাগবে। তা আমরা তো এখানে ঘুরছি দেখছি বন্ধুরা, একটু বোরিং হচ্ছি না, আমাদের ভীষণ ভালো লাগছে।
বন্ধুরা আমরা মন্দিরে পৌঁছে গেছি। এই দেখো পিছন দিকে মন্দির, এখানে একটা সুন্দর পার্ক আছে, আর ভীষণ ভালো লাগছে।
এই জলের জায়গাটা কি ঠান্ডা জানেন। আর এখানে সন্ধেবেলা এলে তো কথাই নেই, ফোয়ারা যখন চলবে লাইট অ্যান্ড সাউন্ডের মতো, তখন তো দেখতে সত্যিই ভালো লাগবে।
রাতে এলে তোমাদের আরো ভালো লাগবে। তা চলো দেখি চলো আমরা মন্দিরে যাচ্ছি, চলো দেখো বন্ধুরা আমরা মন্দিরের কাছে এসে গেছি, এবার ঢুকবো।
আমরা এখানটা একটু রয়েছি, তার কারণ কি, আমাদের এই ঠান্ডা জায়গাটা না খুব ভালো লাগছে।
তা চলো, এখানে একটা সুন্দর পার্ক আছে, তোমাদের সবটাই দেখাবো।
এরপর আমরা আবার ওই দিকে চলে যাব। তার আগে এখানটা আপনাদের দেখিয়ে নিলাম, বড় বড় গাছপালায় ঘেরা।
চলো ভিতরে যাই।
এসব কত খরচা করে করেছে বাবা।
আর জল দুদিকে, ঠান্ডাও লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা। আবার দুটো পুকুর আছে।
এটা বোধহয় জল কি সুন্দর জল আছে।
আর আমরা যে মন্দিরে গেছিলাম, ওই যে মন্দির, এখানটায় ফোয়ারার কাছটায় মানে কি বলবো, এত ঠান্ডা লাগছে এখানটা। আমরা মন্দির থেকে ঘুরে এসে আবার এখানে বসে পড়েছি। আর কোনো বারণ নিষেধ নেই, আপনি যেখানেই যান ভেতরে ঢুকে পড়ে কোনো বারণ নিষেধ নেই, সব জায়গা অবারিত প্রবেশদ্বার। তো বন্ধুরা, এবার প্রবেশ করলাম সেই সুন্দর ঘরটা যেখানে এনাদের মিটিং টিটিং হয় বা বিয়ে বাড়ির ভাড়া দিলেও এই ঘরটা লাগে।
দারুণ জায়গাটা কিন্তু।
আর এইখানেই আছে যত সুন্দর সুন্দর অয়েল পেন্টিং আর বাচ্চাদের গাড়ি।
কি সুন্দর করেছে না?
দেখুন এক একটা মডেল এত সুন্দর, কি বলবো। বাচ্চারা এখানে বিকেলবেলা এলে তারা এখানে গাড়িগুলো চালাতেও পারে, তখন বাইরে বার করে দেওয়া হয়। আর রুমটা দেখুন অপূর্ব সুন্দর, এত ভালো লাগছে দেখতে, কি বলবো। এখানে আবার কিছুক্ষণ বসে থাকাও যায়, কেউ ক্লান্ত হয়ে গেলে এখানে বসে থাকতে পারবে। আর এখানে welcome জানাতে পরীর এটা কত সুন্দর দেখুন, মানে একটুও বোরিং হবে না কেউ, বাচ্চা থেকে বুড়ো, 8 থেকে 80 কেউ বোরিং হবে না। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, তাই জন্য আপনাদের এত ভালো করে দেখাচ্ছি এবং রিকোয়েস্ট করছি এখানে আসুন। নতুন যে পার্কটা হয়েছে, এখনো 1 বছরও হয়নি, ভীষণ সুন্দর, সবার ভালো লাগবে, এইটুকু কথা দিতে পারি।
কি যেমন নেয়।
আবার চলে এলাম এইদিকে মন্দিরে। এখানে একটা সুন্দর ঘর আছে সোফা টোফা দেয়া, এখানে বিয়ে বাড়ির ভাড়া দিলে এটা ঘুরে দেওয়া হয়। আর থাকার ঘর অনেকগুলো আছে, কেউ যদি ভাবেন যে এখানে এসে একদিন দুদিন থাকবেন, তাও এখানে যোগাযোগ করলে পারবেন। তাই এই ঘরটাও আর একটু দেখিয়ে নিচ্ছি, যদিও এই ঘরটা আপনারা আগে একবার দেখেছেন জানেন, আগের দিনের এতে, তবুও ভালো করে সুন্দর করে দেখিয়ে নিচ্ছি, তখন এক ঝলক দেখিয়েছিলাম এখানটা। তা বন্ধুরা, পার্কে ঘুরতে ঘুরতে না একটু একটু খিদেও পাচ্ছে, তা চলুন তো দেখি এখানে কি পাওয়া যায়, একটু ঘুরে খেয়ে ফিরে এখানে কোথায় কি পাওয়া যায় একটু দেখে আসি।
আমি ভাবলাম একবার বৌদিকে বলি, যে মাম্পিকে বলুন।
না মিষ্টু আজকে কিন্তু মিষ্টু আসতে পারতো, আজকে মিষ্টু পড়াও নাই।
হ্যাঁ, ও হুম, এই মন্দিরটা পুরো প্রদক্ষিণ করা যায় এখান দিয়ে, জানো?
ঘন্টা বাজানো যাচ্ছে।
এই যে দাদার সাথে আমরা এনার কাছেই সবকিছু জানলাম।
রাতে আরো ভালো লাগে।
তোমরা আসো, ভীষণ ভালো লাগবে, এটা এটুকু কথা দিতে পারি।
বন্ধুরা আবার টয় ট্রেনের কাছে আমরা চলে এলাম। টয় ট্রেনটা আমার হেভি লেগেছে, আমি একবার চাপবই, যদিও আজকে চাপতে দেবে না সকালবেলা, তবু আমি উঠবো।
দেখো টয় ট্রেনের ভিতরে বসে আছি, এই যে স্টিয়ারিং ধরে।
এই যে উঠে পড়েছি, বেশ ভালো লাগছে গো বন্ধুরা, বেশ টয় ট্রেনে উঠে বেশ ভালো লাগছে।
অপূর্ব সুন্দর জায়গায় যেখানে
তাহলে বাচ্চাদের কত ভালো লাগবে বলো তো। আবার ঘন্টা যেখানে বাজাতে হবে, স্টিয়ারিং ধরে টয় ট্রেন নিয়ে চলে যাবে, পেছনে সব খোপ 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 ঘরে সব বসবে।
তোমরা আসো, দেখো দারুণ জায়গা।
হেভি করেছে না ট্রেনের মতো, দারুণ সুন্দর, বাচ্চারা খুব আনন্দ পাবে বন্ধুরা এইগুলো দেখলে, তাই না?
এই যে টয় ট্রেন লম্বা চলে যাচ্ছে।
ও এটা দিয়ে চালায়।
হ্যাঁ, স্টিয়ারিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘন্টা বাজাচ্ছি, চলে এসো, সব চলে এসো। বসে পড়ো না, পরপর পরপর একটা করে। এই দেখো খাবার জায়গা আছে, এটা কিচেন। কি কি পাওয়া যায় বলো?
ওই তো ধোসা, বিরিয়ানি, পাওভাজি।
ধোসা পাবো এখন? ধোসা পাবো?
হ্যাঁ,
ধোসা পাবো এখন? দাও ধোসা দাও।
ধোসা পাবেন, পাওভাজি পাবেন, বার্গার পাবেন, মটন বিরিয়ানি আছে, চিকেন হান্ডি বিরিয়ানি আছে, পাওভাজি হবে, ইডলি হবে, দই বড়া হবে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বিরিয়ানি টিরিয়ানি সব কিছু, বাহ।
সব কিছু আছে। মটন, চিকেন, হান্ডি বিরিয়ানি সব আছে।
আচ্ছা ঠিক আছে, দেখো সব কিছু তোমরা পাবে এখানে, খেতে পারবে এসে। আমাদের তিনটে করো ধোসা। হ্যাঁ, ও পিৎজার বৌদি খাবে না।
পাওভাজি আছে, ইডলি আছে।
ধোসা ভাল
ইডলি আছে?
হ্যাঁ
লাগবে নাকি?
ইডলি আছে?
হ্যাঁ, ইডলি আছে।
হ্যাঁ হ্যাঁ ইডলি আছে, ইডলি দেন, ইডলিটাই খাক।
তাহলে ইডলিটা হালকাই থাকে।
ধোসা দুটো,
ধোসা খাবে তো তুমি?
না না, দুটো বলতে হবে না।
একটা একটা ধোসা দাও।
হ্যাঁ, একটাই নিন। আমি তো, আমার অত ভালো লাগে না ধোসা।
হ্যাঁ তাই তো। দেখো আমরা এখানে খেতে বসেছি, সব কিছু আইটেম আছে, ভেজ নন ভেজ, তোমরা আসবে। এই যে সোনা দেখছে এখন। ভাই আমাদের এখন চা করছে, সব কিছু তোমরা পাবে। ও এগুলো মশলা রাখা, বাহ কি সুন্দর।
তাহলে একটা ধোসা, একটা চিকেন চাউমিন পার্সেল আর ইডলি।
চাউমিন নয়, দাঁড়াও এখন বিরিয়ানির এ হচ্ছে, দাঁড়াও বলছি।
ও তা ধোসাটা করবে তো?
হ্যাঁ ধোসাটা করো, ধোসা ইডলি রেডি করো।
ধোসা রেডি করবে তো? মটন ধোসা।
দেখো হাইজেনিক এবং একদম নিট অ্যান্ড ক্লিন রান্নাঘর।
ওইদিকে আইসক্রিম পার্লার আছে।
দেখো আইসক্রিম পার্লার আছে, জুতো পরে যাব না ওদিকে। ভাই তোমার নাম কি বলে দাও?
হ্যাঁ, ভাস্কর দারুণ রান্না করে। ভাস্কর ভাইয়ের হাতের বিরিয়ানি খাবে, হান্ডি বিরিয়ানি।
তো দেখো বন্ধুরা, সকাল থেকে চা খাইনি বলে আমরা চা খাচ্ছি। চায়ের কাপগুলো দেখো কত বড় বড়। চাটা একটু দামি, 30 টাকা দাম, কিন্তু তোমাদের যখন খাবে না পিওর দুধের চা, তখন মনে হবে সত্যি দামটা সার্থক। এত সুন্দর করেছে, একদম মালাই চা। আর এই দেখো ইডলি নিয়েছি আমরা, ইডলি একটা পুরো প্লেট 70 টাকা, 3টে ইডলি থাকবে বড় বড়। আর এই ধোসা 110 টাকা। ধোসাটা আমরা দুটো ভাগ করে নিয়েছি, একটা ভাগ সোনা খাবে, একটা ভাগ আমি খাবো। এত বড় বড় ধোসাগুলো জানো তো বন্ধুরা। আবার দুপুরবেলা লাঞ্চই বলতে পারো, লাঞ্চ খাওয়া শুরু করি, খেয়ে নিই ধোসাটা আর তোমাদের সাথে গল্প করতে থাকি। বৌদি ইডলি খাবে, ইডলি নেওয়া হয়েছে। ইডলি ধোসা হচ্ছে সাউথ ইন্ডিয়ান খাবার। এছাড়া তোমরা মোমো, চাউমিন সব কিছু পাবে। এবং দেখলাম দামটা বন্ধুরা খুব একটা বেশি পার্থক্য নয় জানো, জিনিসটাও যেমনি সুন্দর আর দামটাও খুব একটা বেশি পার্থক্য নয়। তবে চাটা তোমরা এসে শুনলেই বলবে, ও বাবা 130 টাকা করে চা। আমরা তো প্রথমে একটা চা নিয়েছি, কিন্তু এত সুন্দর চাটা না বন্ধুরা, লোভ সামলাতে পারলাম না, তখন নিলাম। আর অনেকটা চা বড় বড় কাপে, কি সুন্দর চাটা তোমাদের কি বলবো, প্রতিটি জিনিসই ভালো। চা খেয়ে নিয়ে এবার ইডলি ধোসাটা খাচ্ছি, এটাও অপূর্ব, ইডলি ধোসা অপূর্ব, এত সুন্দর করেছে না তোমাদের সাম্বারাটাও যেমনি, চাটনিটাও তেমনি। তোমরা খাবে কিন্তু এখানে এসে জানো, দামটা কিন্তু সাধ্যের মধ্যেই, খুব একটা বেশি নয়। আর বন্ধুরা বর্ধমান লোকাল এলে টাইমটাও অনেকটা পাবে।
আর বাচ্চারা তো এগুলো খেতে খুবই ভালোবাসে।
আমরা খেতে খেতে বেশ সুন্দর গল্প করতে করতে ধীরে সুস্থে খাচ্ছি। আর ভালো জিনিস দেখবে একটু রয়ে সয়ে না খেলে ভালো লাগে না, তাই না? খুব সুন্দর লাগছে বন্ধুরা, মিথ্যা কথা কেন বলবো। ইডলি ধোসা দুটোই অপূর্ব করেছে, অপূর্ব করেছে, এর কোনো তুলনা হয় না, এত সুন্দর করেছে। আর বাচ্চারাও খেতে পারবে, কোনো চাটনি টাটনি কোনো কিছুতে সাম্বারাতে ঝাল নেই।
বৌদি ইডলি খাচ্ছে, বৌদি কেমন খাচ্ছেন?
খুব ভালো, খুব ভালো।
দারুণ। আর এ খাচ্ছে ধোসা। কিরম ধোসা কিরম?
দারুণ দারুণ, ধোসাটা খুব সুন্দর। তারপরে আমি
তো বন্ধুরা শুনছেন তো, সবার মুখেই একই কথা, দারুণ দারুণ। আমারও ভালো লেগেছে। আমি ভাবলাম একার ভালো লাগলে হবে না তো, সবাইকে
না। ওই বাড়ি
আমার টয় ট্রেনটা এত পছন্দ হয়েছে কি বলবো, এটা নিয়ে মনে হচ্ছে চলে যায়।
জিজ্ঞেস করি কেমন লেগেছে।
এমনি উঠবে, এরকম করে দিলে উঠবে। কত কিছু আপনি জানেন সত্যি, আমি তাই বলি না।
এটা টয় ট্রেনটা আমার ভীষণ পছন্দ এটা করেই বাড়ি চলে যাই।
হ্যাঁ তাই করুন, সেরকম জায়গা হলে একটা নিয়ে গেলে।
দেখো টয় ট্রেনে চাপবে তোমরা, দেখো এখানে চারজন বসতে পারবে, এখানে চারজন,
হ্যাঁ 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 উঠছে।
আর এইদিকে ঘন্টা। আর আমাদের হিসেব করো।
হ্যাঁ গো, আমরা আবার ট্রেন পাবো না।
তো দেখো বন্ধুরা, খেলাম, আবার বাড়িতে বাচ্চাগুলো রয়েছে, নিলাম ওদের জন্য। খুব সুন্দর খাবারগুলো বন্ধুরা, কি বলবো। আবার লস্যি আছে, মকটেল আছে, সব কিছু আছে এখানে, জল আছে, মানে যা তুমি চাইবে তাই খেতে পারবে। আর এখানকার ছেলেগুলোর এত ভালো ব্যবহার না বন্ধুরা, কি বলবো। আসল কথাই তো তোমাদের বলা হয়নি, টয়লেটগুলো খুব সুন্দর বন্ধুরা। এখানে দূর থেকে আসবে তো তোমরা, টয়লেটে গেলেও টয়লেট খুব সুন্দর। আর হ্যান্ড ওয়াশ মানে হাত ধোয়ার মেশিনগুলো এত সুন্দর না, একদম ঝকঝক তকতক করছে, মানে বোঝাই যাচ্ছে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়।
দেখো টয় ট্রেনটা তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম। আমার টয় ট্রেনটা খুব পছন্দ হয়েছে।
তা বন্ধুরা বেশ ভালোই লাগলো জানো, সব মিলিয়ে অপূর্ব।
যদি এটা বাড়ি দিয়ে আসতো তো চেপে বসে পড়তাম। নাম বলে দেয়, ওর নাম কি?
নাম রকি।
রকি। এখানে এলে তোমরা রকির খোঁজ করবে। আর এই দাদার নাম কি?
রবি। রবিন।
রবি। আর কুক হচ্ছে ভাস্কর।
ভাস্কর।
অসাধারণ রান্না, অসাধারণ।
আবার এখানে।
ইডলি ধোসা, যেমনি ইডলিটা তেমনি ধোসা তেমনি চা। তোমরা না খেয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, এবার থেকে না খেয়ে এসে এখানে খাবো।
এখানে এসে খাবে।
না সত্যি খুব সুন্দর খাবার।
দেখো বন্ধুরা, এবার চলে যাচ্ছি, হ্যাঁ করে দিয়েছি। এবার চলে যাচ্ছি saivillage থেকে। অসাধারণ লাগলো খাবার, মন্দির সব কিছু। তোমরা আসো, তাড়াতাড়ি চলে আসো। এটা কি বট গাছ তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বট গাছ।
কতদিনের যে পুরনো বট গাছ তার ঠিক নেই। শোনা, এই জায়গাটা দেখো।
বাবাজি রুটি নিয়ে তো কটা আছে ডাক্তার ফ্রিজে?
ওই রেস্টুরেন্টে অর্ডারও দিচ্ছে না, কিছুই না, এখান থেকে মাল নিয়ে নিয়ে ওই রেস্টুরেন্টে গিয়ে বসে।
তো বন্ধুরা তোমাদের saivillage আর একবার দেখিয়ে দিলাম, একদম মেন রোডের ওপর, জিটি রোডের ওপর, অপূর্ব সুন্দর। তোমরা দেখে নাও সামনেটা এন্ট্রান্সটা। আর এখান থেকেই টোটো পেয়ে যাবে। এই যে আমরা টোটো পেয়ে গেছি, এখান থেকেই উঠে খন্যান স্টেশনে যাব। আসা যাওয়ার কোনো অসুবিধা নেই বন্ধুরা, আর সময়ও বেশি লাগে না। তো তোমরা কিন্তু অবশ্যই এসো, ভীষণ ভালো লাগবে, এইটুকু কথা দিতে পারি। এত সুন্দর গ্রাম্য পরিবেশ আর এত সুন্দর সাই ভিলেজটা করেছে, তোমাদের কি বলবো, আমার ভীষণ ভালো লেগেছে। বা আমি যাদের সাথে আমরা তিনজন গেছি সবার ভালো লেগেছে। তা বলতে বলতে বন্ধুরা স্টেশন বেশি দূর নয়, আমরা স্টেশনে চলে এলাম। এইবার ট্রেন ধরবো। ট্রেন ধরার আগে দুটো আইসক্রিম খাবো, বড্ড গরম পড়েছে। দুটো আইসক্রিম খেয়ে সবাই মিলেমিশে খাওয়াচ্ছি, এক একজন এক একটা জিনিস, তাই গায়েও লাগছে না। হ্যাঁ, সবাই মিলে মিলেমিশে আমরা আনন্দ করছি। এই যে বন্ধুরা স্টেশন এসে গেছে, এবার স্টেশনে উঠে পড়ি। 2 নম্বর থেকে বর্ধমান লোকালে আমরা উঠে বর্ধমান শিয়ালদা আমরা চলে যাব শ্যামনগরে।
ও না, তোকে নিয়ে এলেই ভালো হতো আজকে। কাকিমা বলছে একবার ভেবেছিলাম মন্দির কিনে, হ্যাঁ খুব ভালো লাগে যা মন্দির না, যা একবার
ওরও মনটা ভাল লাগতো।
দেখো ট্রেন এসে গেছে, এবার আমরা উঠবো শিয়ালদা বর্ধমান লোকাল। হ্যাঁ বল না। ওই জন্যে অনেকে চলে গেল।
বললাম না ব্যান্ডেলের অনেকটা ফাঁকা হয়ে যাবে, নৈহাটিতেও হবে।
কিরম পাঠিয়ে দিয়েছে দেখেছেন?
হুম হুম, সব ট্রেনিং দেয়।
ওই বাচ্চাগুলোকে দিয়ে করাচ্ছে। ব্যান্ডেল লোকাল তুলতে তুলতে চলে যাবে।
দেখো বন্ধুরা, হুগলিঘাট স্টেশন এসে গেল। এই যে আমাদের হুগলি ব্রিজ, যেটা হুগলি সেতু বলে, সেইটা গঙ্গা নদীর ওপর। কি সুন্দর লাগছে না যেতে যেতে।
এইটা দেখাচ্ছি না আমাদের গঙ্গার ঘাটে গেলে। এই শেষ। পাপাই আগে নাড়ু খুঁজছে, আগে পাপাই নাড়ু খুঁজছে।
হ্যাঁ হ্যাঁ, আগে তো নাড়ু প্রত্যেক মানে লক্ষ্মী পুজোতে করেছি, পৌষ মাস, চৈত মাস, ভাদ্র মাস, কিন্তু নারকোল পাই না বৌদি, আর কত করবো।
হ্যাঁ, আপনি বলবেন, আপনি বলবেন।
হ্যাঁ, তা ওই আমি নারকোল নাড়ু তো।
তো বন্ধুরা, গল্প করতে করতে পৌঁছে গেলাম আমাদের শ্যামনগর স্টেশনে। তা আজ তাহলে এই পর্যন্তই। আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমাদের কাছে বিদায় নিলাম। আর তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা, তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।